আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জামাত শিবিরের লোকজন কি অন্য দলের মধ্যে লোক ঢুকায় জামাত শিবির গোয়েন্দাগিরি করার জন্য, অথবা বিভিন্ন আপনার সিস্টেমেটিকভাবে তারা কি অন্য দলের মধ্যে লোক ঢুকায়? অনেকে জানতে চেয়েছেন কেন এই প্রশ্নটি এসেছে। রিসেন্টলি আমরা দেখলাম যে রাশেদ খান গণ অধিকার পরিষদের তিনি একটি মন্তব্য করেছেন। তিনি মন্তব্য করেছেন জামাত এবং শিবিরের অন্য দলে নিজেদের কর্মী যুক্ত করার রাজনীতির নীতি বন্ধ করতে হবে। তিনি বলছেন যে জামাত শিবির অন্য দলের মধ্যে লোক ঢুকায়, এই রাজনীতি বন্ধ করতে হবে। সম্প্রতিকালে এই নীতির কারণে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে গণ অধিকার পরিষদ ও এনসিপি। তার মানে রাশেদ খান যেটা বলতেছে যে জামাত শিবির তারা অন্য দলের মধ্যে লোক ঢুকায়, এটা কি আসলে সত্যি? এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন একটি কথা। কি কারণে? দেখেন, ওই যে তারা আওয়ামী লীগের মধ্যে লোক ঢুকাইছিল, ছাত্রলীগের মধ্যে শিবির ঢুকাইছিল, এ ধরনের অনেক কথাবার্তা বলছে না পাঁচই আগস্টের পরে যে ছাত্র শিবির ছাত্রলীগের মধ্যে ছিল, এটা সম্পূর্ণ মিথ্যাচার এবং ভুয়া। আর রিসেন্টলি আপনারা জানেন যে এনসিপির মধ্যে জামাতের লোক ঢুকছে, শিবিরের লোক ঢুকছে, এই ধরনের অনেক কথাবার্তা কিন্তু আমরা পাঁচই আগস্টের পর দেখে দেখতে পেয়েছি। আর যখন গণ অধিকার পরিষদ তৈরি হয়েছিল তখন আমরা অনেকেই হয়তো বলা বলি করছে যে গণ অধিকার পরিষদের মধ্যে নাকি জামাত শিবিরের লোকজন ঢুকছে। আরে ভাই, জামাত শিবির যে করে প্রকৃতপক্ষে তারা কখনো ইসলামের আদর্শের বাইরে যায় কাজ করে না। আর জামাত শিবিরের কোনো পর্যায় থেকে কখনো এই ধরনের কোনো সিস্টেমই নাই যে আমাদের লোকদেরকে ট্রেনিং দিয়ে প্রশিক্ষণ দিয়ে অন্য দলের মধ্যে ঢুকায় রাখবো এবং সেখানে আমাদের লোকজন লিড দেবে, আমাদের কথা মতন চলবে এবং আমরা বিভিন্ন সময় সুযোগ সুবিধা গ্রহণ করব। এই ধরনের চিন্তা ভাবনা, এই ধরনের পলিসি ইসলামের মধ্যেও নাই, জামাত শিবিরের মধ্যেও নাই। এটা যারা কল্পনা করতেছেন, ভাবতেছেন, এটা আপনাদের ভুল ধারণা। কী কারণে? আপনারা মনে করতেছেন যে এনসিপির ভিতরে অনেকেই শিবির করে অথবা শিবির করতো সাবেক, তারা এনসিপিতে। শিবিরের যে সবাই জামাত ইসলাম করে বিষয়টা এরকম না, এই জন্যই তো এই ভুল বুঝতেছেন আপনারা। শিবির অনেকেই করে, যারা শিবির করার পরে অনেকে নিষ্ক্রিয় হয়ে যায়, তারা জামাত ইসলামীতে যোগদান করে না, তারা কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, তাদের ক্যারিয়ার নিয়ে আপনার পড়ে থাকে, নিষ্ক্রিয় হয়ে যায়। অনেকে আছে আপনার বিদেশে চলে যাচ্ছে, অন্য লাইনে চলে যাচ্ছে। অনেকে আছে শিবির থেকে জামাত ইসলামীতে যোগদান করে, এই যে জামাতের বড় বড় পর্যায়ে যত লিডার দেখেন সব কিন্তু শিবির থেকে এসেছে, শিবির তার নেতৃত্ব দেয়। শিবির হচ্ছে জামাত ইসলামের মানে নেতৃত্ব তৈরি কারখানা আপনি বলতে পারেন, ঠিক আছে। তো এরা কিন্তু জামাত ইসলামীতে এসে জামাতের বড় বড় পর্যায়ে চলে যাচ্ছে, দায়িত্বে চলে যাচ্ছে। তো এরকমের অনেকেই আছে যে অন্য দলের মধ্যে যাচ্ছে, অন্য দলে যাচ্ছে, এরকমের আছে। তো এই সব ক্ষেত্রে অনেকেই ভাবতেছে যে হয়তো জামাত শিবির মানায় অন্য দলের মধ্যে লোক ঢুকায়। এনসিপির মধ্যে কি কোনো শিবিরের লোক আছে? সাবেক হয়তো করতো কেউ, কিংবা ওইভাবে করতো না, যা সমর্থন করতো, শিবিরের কাজকর্ম পছন্দ হতো, ভালো লাগতো, সমর্থন করতো, হয়তো বা ইয়ানত দিত, এতটুকুই। কিন্তু দায়িত্বশীলরা কখনো দেখবেন না, মাঠ পর্যায়ে কর্মীরা দেখবেন না যে অন্য দলের মধ্যে আপনি পাবেন না কখনোই। এটা সম্পূর্ণ ভুল।
তো এই জন্য আপনার এই যে রাশেদ খান বলতেছে যে এই নীতি বন্ধ করতে হবে, এই নীতি আসলে কখনো চালুই হয় নাই, তাই বন্ধ করবে কীভাবে জামাত শিবির? এই নীতি তো জামাত শিবির কোনোদিন চালুই করে নাই, তো বন্ধ করার কথা আপনি বলতেছেন কেন? আপনারা বলতেছেন যে আপনারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন গণ অধিকার পরিষদ। তো গণ অধিকার পরিষদ ক্ষতিগ্রস্ত হয়েছে নুরুল হক নূরের জন্য এবং আপনাদের কাজকর্মের কারণে। এনসিপি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কাজকর্মের কারণে, কারণ এনসিপি তারা সেই আওয়ামী লীগের পথে হাঁটছিল, সেই আওয়ামী লীগের পুরানো বয়ান, একাত্তরের বয়ান, জামাত শিবিরের উপরে অপবাদ ট্যাগ দেওয়ার চেষ্টা করেছিল, এই জন্য তাদের পরিণতি ভয়ঙ্কর হয়েছে। গণ অধিকার পরিষদ সেই পথে হাঁটতে গেছিল এবং তারা গণ অধিকার পরিষদ নুরুল হক নূর বিএনপির পথে হাঁটছিল প্রথমে, আপনারাও হাঁটছিলেন, পরে মাইর খাওয়ার পরে আবার বিএনপি থেকে সরে এসে আবার জামাতের সাথে হাঁটার একটা চিন্তাভাবনা করেছেন। তো আপনাদের এই যে নীতি ইরশাদের মতন সকালে এক কথা বিকালে এক কথা, আপনাদের কাজকর্মের কারণে কিন্তু আপনারা আপনাদের থেকে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে, এটাই হচ্ছে বাস্তবতা। এনসিপি থেকে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে কী কারণে? তাদের দুর্নীতি বলেন, বিভিন্ন রকমের সমস্যার কারণে, তাদের আচার ব্যবহার, কথাবার্তা, কাজকর্মের কারণে কিন্তু মানুষজন তাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, এটা হচ্ছে বাস্তবতা। অতএব এখানে জামাত শিবিরকে দোষ দিয়ে লাভ নাই। জামাত শিবিরের কারণে আপনাদের আপনাদের কোনো ক্ষতি হয় নাই, আপনাদের ক্ষতি হয়েছে আপনাদের নিজেদের কারণে, আপনাদের সঙ্গদোষে, আপনাদের নিজেদের দোষে আপনাদের নিজেদের কর্মীরা দল থেকে পদত্যাগ করতেছে। সারা বাংলাদেশে দেখতেছেন এনসিপি থেকে সব পদত্যাগ করতেছে, গণ অধিকার পরিষদ থেকে পদত্যাগ করতেছে, মানুষ মুখ ফুরিয়ে নিচ্ছে। কারণ কি? এইসব দল দিয়ে হবে না। বাংলাদেশে এখন ইসলামপন্থীদের উত্থান করতেছে জামাত শিবির, ইসলামী দল যারা রয়েছে তাদের দিকে মানুষ ঝুঁকতেছে। অর্থাৎ আপনাদের সাথে থাকার কোনো প্রয়োজন নাই, মানুষ যখন ইসলাম বুঝবে তখন তো ইসলামের পথে আসবে, তাই না? এবং আপনাদের দলে থেকে লাভটা কি তাদের? আপনাদের দলে থাকলেও যা, বিএনপিতে থাকলেও তাই। তাই জন্য আপনাদের দল থেকে মানুষ এখন ছাত্র দলে যোগদান করতেছে, বিএনপিতে যোগদান করতেছে, কারণ ওইখানে গেলে পরে মোটামুটিভাবে তারা পদ পদবি পাবে, কিছু করতে পারবে, কারণ জানেন যে বিএনপি ক্ষমতা আসবে আগামীতে, তারা এই ধরনের চিন্তাভাবনা করে। তা আপনাদের মধ্যে এই ছোটোখাটো দলে থাকি তারা কী করবে? কারণ আপনারা তো সেই ইসলামী দলও না যে আপনাদের দলে থাকলে পারে কোনো কিছু পায় আর না পায় পরকালে জান্নাত পাবো, এই ধরনের চিন্তাভাবনা করে তো আপনাদের দল কেউ করে না। জামাত শিবির কিন্তু এই চিন্তাভাবনা করে করে, কারণ এই দলে থাকলে পারে একালে কিছু পায় আর না পায়, এই কালে পাওয়ার কোনো চিন্তা ভাবনাই তারা করে না, কারণ পরকালে আল্লাহ সন্তুষ্ট অর্জনের জন্য জান্নাত পাওয়ার জন্য কাজ করে, বোঝেন নাই? অর্থাৎ এই দলের মধ্যে এই জন্য কোনো রকমের কোনো ভাঙ্গন নাই, কোনো ঝামেলা নাই, কোনো মারামারি নাই, কাটাকাটি নাই, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো ফাসাদ নাই, কোনো এই ধরনের রাজনীতি নাই। আপনি কিসের রাজনীতি বন্ধ করার কথা বলতেছেন? জামাত শিবির তো লোক ঢোকানোর রাজনীতি এগুলো চালুই করে নাই, বন্ধ করবে কীভাবে? এটা আপনাদের ভুল ধারণা, ঠিক আছে? অর্থাৎ আপনারা যদি পারেন জামাত শিবিরের আদর্শ ফলো করেন, তারা কোন ক্যাটাগরিতে রাজনীতি করে, কীভাবে এত জনপ্রিয় হচ্ছে, কীভাবে মানুষের মন জয় করতেছে, সেভাবে কাজ করেন, তাহলে হয়তো ভালো কিছু করতে পারবেন। আর যদি পারেন আল্লাহকে ভয় করেন, রাসূলের আদর্শ বাস্তবায়নের জন্য কাজ করেন, ইসলামী দলেতে যোগদান করেন, ঠিক আছে? এটা আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে, এহকালের জন্য, পরকালের জন্য।